বিএনপির চেয়ারপারসনের উপস্থিত আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি শেষে মিছিলের উপস্থিত বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, উপস্থিত সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত মেয়র, উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আরিফুল হক চৌধুরী, উপস্থিত আমার সহকর্মী মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ক্ষুদ্র কুটির শিল্প বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক, কেন্দ্রীয় সদস্য আবুল কায়েম চৌধুরী শামীম, জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং উপস্থিত বিএনপির জেলা এবং মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল এর বিভিন্ন পর্যায়ের, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলকে বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমি বক্তব্য দিব না। আপনারা জানেন, 5 তারিখে এই দেশ পুনরায় স্বাধীন হয়েছে। 4 তারিখে এই ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সাথে আমরা রাজপথে মোকাবেলা করেছি। ছাত্র জনতার দাওয়ার মুখে 4 তারিখও তারা পালিয়ে গিয়েছিল। 5 তারিখে তাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়েছে। এখন আমাদের দাবি হচ্ছে ওই পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিচার করতে হবে। তাকে যেখানে যে অবস্থানে থাকুক, তাকে স্বদেশের মাটিতে এনে এ দেশের হাজার হাজার গুম হত্যার বিচার করতে হবে। আমাদের নেতা ইলিয়াস আলীকে গুম করার বিচার করতে হবে। যে সকল ছাত্র ভাইয়েরা আমাদের গুম হয়েছে তাদের বিচার করতে হবে। দিনার জুনেদ সহ, আনসার আলী সহ তাদের বিচার করতে হবে। আমরা ওই সাংবাদিক তুরাব হত্যার বিচার করতে হবে গোলাপগঞ্জে যে আমাদের 7 জন সহপাঠী সহযোদ্ধা ভাই শহীদ হয়েছে, তাদের বিচার করতে হবে। এই লক্ষ্যে শেখ হাসিনাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আপনি অবিলম্বে তার যেখানে অবস্থান থাকুক না কেন, আপনারা ইন্টারপোল বলেন আর দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে বলেন, তাকে স্বদেশে এনে জেলে পুরতে হবে। তার এই 15.5 বৎসরের যারা মন্ত্রী পরিষদে ছিল তাদেরকে জেলে দিতে হবে। তার দূষর যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, এই সকল নেতৃবৃন্দ আমাদের উপর জুলুম অত্যাচার করেছে, তাদেরকে জেলে পুরতে হবে। আমরা আজকে বলতে চাই, এই ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে দাঁড়িয়ে জেলা এবং মহানগর বিএনপি, আমরা সিলেটের রাজপথে কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দূষরকে নামতে দেব না। তাদেরকে আমরা প্রতিহত করব। আগামীকাল সকাল থেকে রাত অবধি আমরা সিলেটের রাজপথের প্রতিটি পয়েন্টে আমরা অবস্থান নিব এবং কেউ যদি নামার চেষ্টা করেন তাহলে পরিণাম ভালো হবে না। আমরা জানিয়ে দিতে চাই, প্রিয় বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন রাজপথ দখলে রাখতে। আমরা কথা দিয়েছি, আমরা চারজন গতকালকে কথা বলেছি আমাদের চেয়ারম্যানের সাথে। আমরা জেলা মহানগরের চারজন আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে রাজপথ আমরা দখলে রাখবো ইনশাআল্লাহ। আজকের এই অবস্থান কর্মসূচি শেষে আমরা একটি বিক্ষোভ মিছিল করব। এই মিছিল শহীদ মিনারে শেষ হবে। মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দিবেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং মিছিলে যদি এই ব্যানারে সিনিয়র জেলা মহানগরের নেতৃবৃন্দ সুযোগ থাকে আপনারা আসবেন, কিন্তু কেউ ধাক্কাধাক্কি করবেন না। যদি